আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা মূলত একটা চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা হলো এক হাজার টাকার মধ্যে আসলে আমরা কতটুকু মাছ কিনতে পারি সে মাছ কেনার একটা চ্যালেঞ্জ ভিডিও করবো আজকের এটাই। তো আমরা সরাসরি চলে যাব কাওরান বাজারে। Kawran Bazar থেকে আমরা মূলত মাছ কিনবো, যে টোটাল এক হাজার টাকার কতটুকু মাছ কিনতে পারি এবং কত ভালো কত ভালো কোয়ালিটির মাছ কিনতে পারি সেটা দেখাবো আজকের ভিডিওতে। আমি আছি, আমার সাথে আরেকজন আছে, সেটা হলো ক্যামেরার পিছনে। আমি একটু হাই হ্যালো। ওকে, তো আমরা এখন সরাসরি চলে যাব কাওরান বাজারে। Kawran Bazar থেকে আমরা মাছ কেনার ট্রাই করবো, দেখি কত ভালো মাছ পাই। একটু পরে আমরা রিক্সা উঠবো সামনে থেকে। সামনে চলে না, সামনে রিক্সা আছে, ওই যে পাশে, ওইখান থেকে রিক্সা পাওয়া যাবে। আসেন। Kawran Bazar ষাট টাকা পঞ্চাশ টাকা যায় কেন? তো চলেন, আমরা অলরেডি চলে আসছি। আমি এখন বুথ থেকে একটু টাকা তুলবো, বুথে যাচ্ছি, বুথ থেকে টাকা তুলে দেন আমরা বাজারের মধ্যে যাব। রুই মাছ কত করে? এগুলো কত? তিনশো তিরিশ। এগুলো তো মাছ এখানে দুশো বিশ টাকা, তিনশো, প্রথম তিনশো বিশ টাকা ছিল না। রুই মাছ বাদে অন্য কোনো মাছ পাওয়া যায় কিনা? ডিম আছে না? ডিম বাদে খুঁজতেছি আমরা মাছ, দেখি ডিম বাদে পাওয়া যায় কিনা।
ভাই সাড়ে তিনশো। একদম ডিম ছাড়া, ডিম হলে ফেরত। তিনশো বিশ টাকা রাজি ভাই, তিনশো বিশ।
তিনশো বিশ,
দুশো আশি করে নাও, পারবো না ভাই। ডিম হবে না, ডিম হলে ফেরত দিবেন। সোজা হিসাব, ডিম হলে ফেরত।
দুশো আশি টাকা কেজি।
সাতশো সাতান্ন টাকা, সাতশো পঞ্চাশ টাকা দেন ভাই। এটা এটা তিনশো এর বেচতেছে
একটা একটা দেন, একটা
ভাই, সাতশো বিশ।
সাতশো বিশ।
আটা দিবেন? হ্যাঁ, মাছ কাটা চল্লিশ টাকা। তো অলরেডি আমরা মাছ কিনছি সাতশো তিরিশ টাকার এই মাছটা। আমরা একটু ছাগলের মাথা কেনার ট্রাই করতেছি যে কি ছাগলের মাথা এখানে পাওয়া যায় কিনা। মাথা কত করে নিতাম? আবার দুইটা চারশো হবে না? না, দুইটা লাগবে। দাঁড়ান, এই যে এইটা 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 দেন, এইটা দেন আর এইটা দেন। আমরা মূলত যে এক হাজার টাকা বাজেট ছিল, এক হাজার টাকা মানে মাছ কিনছি, প্লাস আরো দুই তিনশো টাকা বেঁচে ছিল প্রায়। সেই তিনশো টাকা দিয়ে আমরা দুইটা মাথা কিনছি ছাগলের। কোন দিকে? কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ সত্তর টাকা কেজি লাগবে ভাইয়া।
আর কলা
কলা হালে তিরিশ।
হাফ কেজি দিয়ে না, হাফ কেজি। তো মূলত আমাদের বাজার অলমোস্ট শেষের দিকে, আমরা মাছ কিনছি, আরো কিছু টাকা বেঁচেছিল তিনশো টাকা মতো, আর একশো টাকা দিয়ে আরো একশো টাকা দিয়ে আমরা মূলত দুইটা ছাগলের মাথা নিয়েছি। মোট দুটো ছাগলের মাথা নিয়েছি দুই দুই চারশো টাকা। তো তার মানে এক হাজার টাকার মধ্যে ছাগলের মাথা পাইছি দুইটা, আর মাছ পেয়েছি বড় একটা মাছ, কতটুকু জানি না। পেঁয়াজ কত করে? পেঁয়াজ দুশো ষাট টাকা। এই দুশো টাকা কি কেজি? পাঁচ কেজি। হ্যাঁ, পেঁয়াজ কত করে কেজি? কেজি পঞ্চাশ টাকা রাখা যাবে না? হলে দুই কেজি দিয়েন। এই ভাই না ঘুরে পাঁচ টাকা দশ টাকার জন্য নিয়ে যাই। আমার আলু কত করে? পাল্লা একশো টাকা। আপনি এক কাজ করেন, দুই কেজি পেঁয়াজ দেন আর এক পাল্লা আলু দেন।
পেঁয়াজ কত করে?
আমরা আজকে কি কিনলাম হলো আপনার এক হাজার টাকা বাজেটে, বাজেট ছিল সে এক হাজার টাকা দিয়ে মাছ কিনছি হলো সাতশো তিরিশ টাকা।
মাছ কিনলাম।
আর কিছু টাকা বেঁচে ছিল, সেই টাকা দিয়ে আমরা কিনছি দুই দুইটা হলো মাথা দুশো দুশো, তার মানে প্রায় এক হাজার টাকার ভিতরে মাছ হয়ে গেছে আর প্লাস দুটা খাসির মাথা হয়ে গেছে।
আমরা আজকে কি কিনলাম হলো আপনার এক হাজার টাকা বাজেটে বাজেট ছিল, সে এক হাজার টাকা দিয়ে মাছ কিনছি হলো সাতশো তিরিশ টাকা। আরো কিছু টাকা বেঁচে ছিল, সেই টাকা দিয়ে আমরা কিনছি।
দুই দুইটা হলো মাথা দুশো দুশো, তার মানে প্রায় এক হাজার টাকার ভিতরে মাছ হয়ে গেছে আর প্লাস দুটা খাসির মাথা হয়ে গেছে।